তুই মাথা কর, তুই মাথা কর, আর তুই যাবি না। মোবাইলের মাথা দে, মাথা দে, এনে মাথা দে, তুই যাবি না। আমি যাবো না, তুই যাবি না। তুই আমি যাবো, তুই আমি
কিরে, স্নান হবে না? কখন হবে?
ও চল হ্যাঁ বাজাও।
চলো স্নান করে নি বাবা। এই যো, এই যো, না চান করতে হবে, চলো, অনেক বেলা হয়ে গেছে, চলো চলো।
আমি গান করিয়া।
নমস্কার, আলপনা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। দু হাজার পঁচিশটা খুব যে ভালো যাচ্ছে তা কিন্তু নয়, অনেক মন খারাপের মধ্যে দিয়ে চলছে। যাই হোক, আজকে হচ্ছে ধনতেরাস, শনিবার। তো মিশো থেকে একটা শাড়ি অর্ডার করেছিলাম, যতটা দেখতে ভালো লাগছিল সিম্পল, সামনে কিন্তু অতটাও ভালো লাগছে না, আমার খুব একটা পছন্দ হয়নি। আর একটা বই মাম্মাম অর্ডার দিয়েছিল, যেটার মধ্যে এবিসি আছে, ডিইএফ আউট, দুটোই গেল মোটামুটি। আর মাম্মাম বললো আর ফেরত দেবো না, থাক। আমি বললাম যে এখন বই অর্ডার করিস না, না ভাইকে পড়াবে। আর এই দেখুন আমাদের বাড়ির সামনে প্যান্ডেল হচ্ছে, কমপ্লিট অনেকটাই হয়ে গেছে, আর আলোগুলো লাগিয়ে দিয়েছে রাস্তার সামনে, বেশ ভালো লাগছে। এখন বেশ তিনটে মতো বাজে, তাই আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর আজ হচ্ছে ধনত্রয়োদশী, মানে ধনতেরাস। তো আজকে আমি দুটো অর্ডার করেছিলাম প্রদীপ, তো আজকে এসছে, বেশ সুন্দর, মুখটা পদ্ম কাটা, দেখতেও খুব সুন্দর। চলুন ঠাকুর ঘরে নিয়ে গিয়ে আপনাদেরকে আরও ভালোভাবে দেখাবো, সন্ধ্যাবেলা জেলে দেবো। তো এটাই হচ্ছে ধনতেরাসের ভালো একটা গিফট বলতে পারেন। যাক, ঠাকুরের জন্য নিলাম, বেশ ভালো লাগে দুদিকে দুটো প্রদীপ জ্বেলে দিলে। আর কোনো অনুষ্ঠান হলে, বাড়িতে পুজো আচ্চা হলে তখনও ভালো লাগে। এই যে দেখুন তেল দিয়ে দিচ্ছি, একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম প্রদীপটা, সন্ধ্যাবেলা জ্বেলে দেবো। আর সন্ধ্যে টন্ধে দিয়ে একটু বেরোবো আমি আর মাম্মাম, ওর একটু কিছু কেনাকাটার আছে, তাই জন্য বেরোবো।
আর বেশ অনেক দিন পর বেরোলাম বাজারে, বেশ ভিড় ছিল আজকে। কেনাকাটা সেরে নিয়ে এখন একটু ধোসা খেয়ে বাড়ি ফেরার পথে আমরা রওনা দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।